সব অধিকার তুলে নেব। কেউ নতুন পেয়ে পুরাতনকে ভুলে যায়, আবার কেউ হাজারো নতুনের ভিড়ে পুরাতনকে খুঁজে বেড়ায়। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতে নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। আমি যতবার বিশ্বাস করেছি ঠিক ততবারই ঠকেছি। স্বার্থ নেই, যার কাছে দাম নেই তার সাথে কোনো সম্পর্ক নেই। একদিন ভালোবাসি না বলে দিয়ে সব অধিকার তুলে নেব। কিছু মানুষ বারবার সেখানেই ফিরে যায় যেখানে সে বারবার কষ্ট পায়। হতাশা ছাড়া জীবনে কিছুই বাকি রইল না। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারো। আগলে রাখার অপর নাম ভালোবাসা, আর ভালোবাসার অপর নাম ভালো রাখা। মায়া ফুরিয়ে গেলে মানুষও কেমন যেন অচেনা হয়ে যায়। থেকে গেলেই পারতে, চলে গিয়ে কি এমন অর্জন করেছো? কেউ আগলে রাখেনি, কেউ রাখেও না। কত মানুষ থাকবে বলেও শেষ অবধি থাকলো না।